আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা শুভ সকাল। এই সকালবেলা হাঁস মুরগিগুলোকে শেড থেকে বের করে হ্যাঁ তাদেরকে খাবার দিয়েছি। এই যে এইমাত্র তাদেরকে খাবার দিয়েছে। আর টার্কি মুরগিগুলো সারার সাথে সাথে প্যাখ মেলে হ্যাঁ আগে তাদের সৌন্দর্যের অপরূপ মহিমা দেখাচ্ছে। হ্যাঁ সাথে সাথে ওই যে বাচ্চা যে টার্কিগুলো সেগুলো কিন্তু ছেড়ে দিয়েছে। দেখেন এই যে এই দুইটা হ্যাঁ বাচ্চা, দেখেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা বাচ্চা, আর এই যে এখানে দুইটা বাচ্চা, এই টোটাল চারটা, না এটা পুরান, হ্যাঁ এই একটা আর এই একটা, এই চারটা বাচ্চা হ্যাঁ টার্কি বড় হয়ে গিয়েছে, ওদেরকে ছেড়ে দিয়েছি। আসলে টার্কি মুরগিগুলো আমি বুঝি না কোনটা মুরগি কোনটা মোরগ, ছোট অবস্থায় আর কি। যখন কিনে নিয়ে আসছি তখন আমাকে বলেছিল তিনটা মুরগি, দুইটা না চারটা মুরগি একটা মোরগ, এখান থেকে একটা মারা গিয়েছে আর বাকি তিনটা মুরগি হওয়ার কথা, কিন্তু আমার মনে হচ্ছে চারটাই মোরগ। আর আজকে একটা মোরগ ধরে নিয়ে গিয়েছে, টার্কি খাবে। হ্যাঁ এই যে এখানে পাঁচটা ছিল এই বড় সাইজের, দেখেন দেখতে পাচ্ছেন। হ্যাঁ ও পেখম মেলে ঘুরছিল, ধরে নিয়ে গিয়েছে। হ্যাঁ ও খেয়ে হ্যাঁ ও খাবে বলে। তো বন্ধুরা এই ছাদের চিত্র দেখাচ্ছি সকালবেলা। দেখেন শীতে মামা চলে গিয়েছে। এ শীত আবার হয়তো দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে গিয়েছে, দুই হাজার পঁচিশ সালের শেষ দিক দিয়ে হয়তো ডিসেম্বরে আবার দেখা যাবে। আর গাছে গাছে মুকুল চলে আসছে। আমার আম গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিউজাই আম গাছ, কাশমিঠা। এইবারই সব সর্বোচ্চ বেশি মুকুল দেখা দিয়েছে গাছটা, দোয়া করবেন। আর এই জন্য গাছটাকে মানে এরমভাবে বেঁধে দিয়েছি যাতে ঝড় বৃষ্টি, হ্যাঁ বিশেষ করে ঝড়ে, প্রচুর ঝড়ে গাছটা পড়ে যায়। এই কিছুদিন আগে একটা ঝড় হয়েছিল, ঝড় মানে হালকা বাতাস, এর মধ্যে এটা পড়ে গিয়েছিল। এবং সেই গাছে দেখেন এই যে এই সাইডগুলোতে দেখেন মুকুল নাই, এগুলো নিচে পড়ে গেছিলো। রাজহাঁস এবং মুরগিগুলো এই গাছটাকে হ্যাঁ মুকুলটা খেয়ে নিয়েছে, পাতাগুলো খেয়ে নিয়েছে। তো যাক বন্ধুরা, যাতে আর ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য এটা সুন্দরভাবে বেঁধে দিয়েছে। আর দেখেন কত সুন্দর, কত বড় মুকুল আসছে, এখনও মুকুলটা ফুটে নেই, উপরেগুলো ফুটে গিয়েছে। আমি জানি না কী পরিমাণে ওই যে কি আমের গোটা ধরে, হলে সেটা আমরা কন্টিনিউ ভিডিও দিই আপনাদের, প্রতিদিন বিকাল চারটার পরে নতুন নতুন ভিডিওগুলো দিই। হ্যাঁ আর দিন বড় হয়ে গেলে তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো দিব, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর প্রতিদিন ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর মুকুল। হ্যাঁ ছাদের এটা প্রথম অংশ, এই অংশে হাঁস মুরগিগুলো সবচেয়ে বেশি থাকে। হ্যাঁ হাঁস মুরগি, হ্যাঁ এইগুলো বেশি থাকে এবং কবুতর। তো এই সাইডেও আমি কিন্তু গাছ মানে বপন করেছি, দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, দেখেন কত সুন্দর কাঁঠাল গাছ বড় হয়ে গিয়েছে। তাতে মুরগি প্রচুর ক্ষতি করার কারণে গাছটা তো ফলন দিতে দেরি হচ্ছে, পাতা খেয়ে নেয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছে উঠে, এই যে মুরগি উঠে, দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো খেয়ে নিচ্ছে। ওকে সরাই দিতে হবে, নাহলে ও পাতা একদম সবগুলো খেয়ে নেবে। যে নেমে গেল। আর এই যে কাঁঠাল গাছ না লাগিয়েছিলাম, এটা একটা লিচু গাছ ছিল, গাছটা মারা গিয়েছে, তো কাঁঠাল গাছের পাতাগুলো খেয়ে নিয়েছে। আর এই দেখেন আম গাছ, এটা ফজলি আম গাছ। তো ছাদে আপনারা দয়া করে ফজলি আম গাছ লাগাবেন না, এটা একদম ফলন হয় না, শুধু শুধু খাটনি। তারপরও গাছটাকে আমি নষ্ট করছি না, রেখে দিয়েছি। এটা তিন বছর হয়ে গেছে, কলম কাটা, কোনো ফল হচ্ছে না, কোনো ফলনই হচ্ছে না। আমি জানি না এটা আদৌ ফল হবে কিনা। অনলাইনে গাছ চারা যেগুলো কিনে নিয়ে এসে প্রত্যেকটাই ধরা খেয়েছে বন্ধুরা। যাক, এই ছাদে হাঁস মুরগিগুলোর ভিডিও দেওয়ার কথা, তো গাছে একটু রিভিউ দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি দিব আপনারা দেখেন, এই যে প্রত্যেকটা ছাদে হ্যাঁ আমার গাছের অভাব নেই, মানে আমি বৃক্ষপ্রেমিক। দেখেন কি সুন্দর চারিদিকে গাছ লাগিয়ে ভরে দিয়েছি। পাশাপাশি হ্যাঁ প্রকৃতি গ্রামে একটা লোক দেওয়ার জন্য ছাদে উন্মুক্ত অবস্থা হাঁস মুরগিগুলো লালন পালন করছি। আপনারা দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো কীভাবে দৌড়ে আসতেছে। হ্যাঁ এই দেখুন কীভাবে দৌড়ে এসে ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর। হ্যাঁ বেশ বেশ মজাদায়ক দৃশ্য বন্ধুরা। হ্যাঁ ছাদে আসলে উন্মুক্ত অবস্থা হাঁস মুরগিগুলো লালন পালন করা খুব একটা মানে সমস্যা হয় না, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো যে ছাদটা যদি নোংরা থাকে। আসলে নোংরা থাকে মূলত হাঁসের কারণে। এই যে চীনা হাঁস, রাজহাঁসগুলো পালে এরা পানি এবং ওদের মল অত্যন্ত মানে ভিজা অবস্থা থাকে, যার কারণে ছাদগুলো নোংরা হয়ে যায়। আর ছাদের নিয়ম হচ্ছে প্রতিদিন সকাল বিকাল পরিষ্কার করা। আসলে ওইভাবে সময় আমি পাই না। আমার অনেক ইউটিউব বন্ধুরা আছে যারা কমেন্ট করে আপনার ছাদটা নোংরা, দ্রুত পরিষ্কার করুন, তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ, আসলে ভাই আপনাদের কথাগুলো সত্য, কিন্তু আমি সময়ের অভাবে হ্যাঁ এবং হ্যাঁ একা থাকার কারণে আমি এগুলো পরিষ্কার করতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর দুঃখিত মানে কি, আসলে আপনারা হয়তো কমেন্ট করছেন কিন্তু ক্ষতিটা আমার হচ্ছে, এবং প্রচুর পরিমাণ আমার ছাদে দুই হাজার চব্বিশ সালে সর্বোচ্চ হাঁস মুরগি আমার কাছে ছিল। হ্যাঁ হাঁস মুরগি মিলিয়ে একদম রাজ আসছিল বারোটা, চীনা আসছিল সাতান্নটা, এবং অন্যান্য মুরগি শৌখিন এবং বিভিন্ন প্রজাতির মুরগি মিলে পুরো ছাদটা গিজিবিজি করছে। মানে ছাদে ঢোকার সাথে সাথে হা মানে হাঁস মুরগি ভিন ভিন করছে। এগুলো সব এই যে বর্ষাকালে যে মরকটা আসলো, এই মরকে সব মারা গিয়েছে। হাঁস অর্ধেক হয়ে গিয়েছে, ছয়টা আছে, তারপরে চীনা হাঁস এখন নয়টা আছে, বাকি সবগুলো মারা গিয়েছে। আর মুরগি তো শৌখিন মুরগি, দেশি মুরগি, সোনালি মুরগি, টাইগার মুরগি, কাদারনাথ মুরগি, হ্যাঁ তারপরে বন্ধুরা এরপরে আরও বিভিন্ন প্রজাতির মুরগিগুলো ছিল, হুয়াংচি প্রজাতির মুরগি, চায়না দেশি মুরগি, এরপরে সিল্কি মুরগি সব মারা গিয়েছে, কোনোটাই হ্যাঁ আমার নাই, সব মারা গেছে। আর কবুতর প্রচুর মাছ আছে, এই একটাই মাত্র কারণ। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এদেরকে মানে পরিচর্যার অভাব হচ্ছে আমার। তারপরেও আমি চেষ্টা করি ছাদে, আসলে ছাদে হাঁস মুরগি পালতে খুবই পছন্দ করি, তাই হাঁস মুরগিগুলো লালন পালন করে থাকি বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর টার্কি মুরগিগুলো পেখম মেলে এখন খাওয়া দাওয়া করছে বন্ধুরা। একটু ভিতরের দৃশ্য দেখায় রাজহাঁসগুলো হ্যাঁ কোথায় আছে সেগুলো থেকে এদের রাজহাঁসগুলো হ্যাঁ এখানে ভিতরে খাওয়া দাওয়া করছে ওরা। হ্যাঁ, নাম রাজা রাজহাঁস মানে রাজার বেশে ওরা চলাচল করে। তবে টার্কি মুরগি কিন্তু এই যে পেখম মেলে যখন দৌড়ে দেয় তখন কিন্তু এই রাজহাঁসগুলো ভয়ে শেডের ভিতরে ঢুকে যাচ্ছে। যেমন এখন ভয়ে শেডের ভিতরে ঢুকে আছে, কিছুক্ষণ পরে ওরা আবার একসাথে মিলে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন হ্যাঁ মুরগিগুলো খাওয়া দাওয়া করছে। এখানে মিশরি ফার্মি এবং দেশি অরিজিনাল দেশি মুরগি দেখতে পাচ্ছেন। এই যে মিশরি ফার্মের সাথে দেশি মোরগ, পাশাপাশি দেশি গলা ছিলা দেখতে পাচ্ছেন, গলা ছিলা মোরগ। আর এই যে শৌখিন মোরগ একটা টিকে আছে, হ্যাঁ তাও এটা ক্রস সংকর জাতের। আর অরিজিনাল যেগুলো একটা টিকে নাই, এই মোরগের সব মারা গিয়েছে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন একজন ভদ্রলোক এখানে বসে আছে কুঁজে, এটাও গলা ছিল বন্ধুরা। তো এই হচ্ছে আমার ছাদে এই অংশে প্রথম অংশে হাঁস মুরগিগুলো দৃশ্য দৃশ্যগুলো। তোমাদের চলো একটু কবুতর থেকে দেখে আসি কবুতরগুলো কি অবস্থা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা যাচ্ছি কিন্তু রাজহাঁস এখানে এসে খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, এই যে আমার কিন্তু এখানে একটা দেশি অরিজিনাল ঝটিয়ালা মুরগি আর মিশরি ফার্মে, আর এটা হলো সোনালি, না এটা দেশি, অরিজিনাল দেশি, এটা কুঁজে বসে, সোনালি মুরগি কুঁজে বসে না বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো যদি একটু আগে ছেড়ে দিয়েছি, ওদের প্রায় খাবার শেষ পর্যায়ে আপনারা দেখেন। হ্যাঁ, যাদের বেবি আছে তারা কিন্তু অলরেডি খেয়ে নিচ্ছে। আর দেখেন এই দেখেন এই দেখেন এই এই দেখেন ঝগড়া করে, এই দেখেন ওকে ঝগড়া করে, এই তুমি সরো সরো। দেখেন এই যে এই বেবি বাচ্চাগুলো, সমস্যাগুলো হচ্ছে এই বাচ্চাগুলো একটাই প্রবলেম, সেটা হচ্ছে যেহেতু আমি ছাদের কবুতরগুলো উন্মুক্ত অবস্থায় পালি, কোথাও কোন তাদের খুব কোনটা বা কী বিষয় দেখলে কিছুই জানি না, যার কারণে হ্যাঁ ওরা বাচ্চা বিভিন্ন জায়গায় ফোটায় এবং এখান থেকে নিচে পড়ে যায়। যখন উড়ার চেষ্টা করে বা উড়ার সময় হয় তখন নিচে পড়ে যায়, তখন মা বাবারা ওই নিচে এসে যখন খাওয়াতে চেষ্টা করে কিন্তু অন্যান্য কবুতররা ঠুকরে ওদেরকে মেরে ফেলে। বন্ধু দেখতে পাচ্ছেন ওই দেখেন বেবি, এখানে দিয়েছিলাম মুরগির বাচ্চা বসানোর জন্য, ওখানে ওই যে বাচ্চা ফুটেছে বেবি দেখতে পাচ্ছেন। এইটা কদিন পরে এখান থেকে পড়ে যাবে। এবং ওই দেখেন আরেকটা বসে আছে, ওখানে মানে বেবি আছে, মানে প্রত্যেকটা খুবই না ওটা ডিম পারছে, আপনার দেখেন এই দেখেন বন্ধু এই যে ডিম পেরেছে আপনার দেখাচ্ছি। তো বন্ধুরা প্রত্যেকটা খুপেই এই অবস্থা। তবে অনেক বাচ্চা মারা যায় আসলে আমার এই যে যত্নের অভাবে, এটাই সবচেয়ে বড় কথা। দেখেন কত সুন্দর সিরাজি, সব ধরনের কবুতর আছে। দেখেন এটা সিরাজি কবুতর, তারপরে আছে আপনার লক্ষা, হ্যাঁ লক্ষা, হুমা, সব ধরনের কবুতর আছে দেখতে পাচ্ছেন। এই যে হুমা, এই যে চলে গেল আমাকে দেখে, এই দেখেন একটা হুমা, এই যে দেখানোর চেষ্টা করছে হুমা। সব ধরনের কবুতর ইনশাআল্লাহ আছে, কাজ করা থেকে শুরু করে অনেক। আর এই যে এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ওইটা, আর এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, এই দুইটা অ্যাডাল্ট হয়ে গিয়েছে, এদের বয়স দেড় বছর প্লাস। ওদেরকে আমি সেল করে দিব, যেহেতু দোনোটাই মেল, ফিমেল না থাকার কারণে দেখেন কত সুন্দর। না থাকার কারণে ওদেরকে আমি ব্রিডিং করতে পারছি না। তো আমি বিরক্ত মানে ব্যস্ততার কারণে দুটো বিক্রিও করতে পারছি না। যদি কেউ নিতে চান অনলাইনে তাহলে অবশ্যই ইউটিউবে অথবা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, সেখানে আপনারা নক করতে পারেন। আর দাম আলোচনা সাপেক্ষ হবে। আর বন্ধুরা, মিজান অ্যাগ্রো বিডি একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং বন্ধুরা প্রতিদিন বিকাল ছটার পর এই ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে অন্ততপক্ষে এই শেডে, কবুতরের শেডে থেকে আপনাদের কাছ থেকে বের হয়ে যাচ্ছি। এখান থেকে বের হয়ে আমি আরেকটু ভিডিও চিত্র ধারণ করে তারপরে আমরা শেষ করে দিব। দেখতে পাচ্ছেন দেশি মোরগ আর মিশরি ফার্মে, হ্যাঁ, এখানে অরিজিনাল বিট পাওয়ার কোনো সুযোগই নাই। তো বন্ধুরা এই ছিল আমার ছাদের সকালবেলার কর্মযজ্ঞগুলো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার যারা নিয়মিত দর্শক আছেন বা ভিডিও ভিডিও বন্ধুরা যারা আছেন, সাবস্ক্রাইব বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার প্রতিদিন ভিডিওগুলো দেখেন অতি আগ্রহ করে। এবং বিদেশি এবং অনেক ফরেনার বন্ধুরা আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন, জানি না ওনারা সাবস্ক্রাইব করে গেছেন, তাদের বলো please please foreigner friends subscribe my channel and watch my video video content content. তো বন্ধুরা আজ আর না চলে যাব, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আর কেমন হলো ভিডিও চিত্র সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আপনাদের কাছে হাজার রিকোয়েস্ট যে প্লিজ আমার চ্যানেলটাকে দেখুন, ভিডিওগুলো দেখুন এবং আপনার সবাইকে দেখার জন্য উৎসাহিত করুন এবং ছাদে বেশি বেশি হাঁস মুরগি লালন পালন করবেন এবং সুন্দর একটা বৃক্ষ রোপণ তৈরি করার চেষ্টা করবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে Howlader Agro চ্যানেল এবং মিজান অ্যাগ্রো বিডি পেজে সাথেই থাকুন, ফেসবুক পেজে সাথেই থাকুন। খুদা হাফেজ।